হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কলার বাগানে এলাম কিছু কাম করার জন্য। তো কিছু কলা গাছ মরে আছে গা, অন্য গোড়াতে আর একটা করে গাড়ান লাগে, আরও কাম আছে। তো দেখতে থাকেন ভিডিওটা কি কি করি। তো এর মধ্যে তো আসলে হোসার টাল। তো হোসা গাছ, হোসা এটি বেঁচে গাছ বুড়া হয়েছে গা, হোসার গাছ ভেঙে দিছে। হোসার গাছ জাপুরে হওয়ার কারণে কিছু গাছ নষ্ট হয়ে গেছে গা, মানে মরে গেছে গা। তার জন্য অন্য যেখানে যেখানে মরে গেছে ওখানে আবার একটা করে গেড়ে দিতেছি। তো কলার গাছ যেই টাইমে গাছছি ওই টাইমে কিছু পুলি বেচছিল, অন্য এক জায়গায় গেড়ে দিতেছিলাম, মানে ওই গাড়া পুলিগুলো আবার বড় হয়েছে। তো যেখানে যেখানে মরছে ওখানে ওখানে গেড়ে দিতেছি। তো যেখান থেকে চারা গাছছি ওখান থেকে আবার তুলে আনতেছে, আইনা দাদা কোদাল দিয়ে করতেছে, গাতা খুঁড়ে দিতেছে, আমিও গাড়তেছি, দাদাও গাড়তেছে। হোসা গাছ থাকার কারণে কিছু গাছ একবারে নরমের মধ্যে এসে আছে, মানে ছোট ছোট গাছ হোসা গাছের চিত পরে অন্য ছেনো ছেনো হয়ে গেছে গা। তো ওই গাছগুলো মরে আছে গা, যেখানে যেখানে কমজোরি ওখানে ওখানে আর একটা করে কাটতেছি। তো যেনে গাছ খোসা দিছিলাম অন্য গাছে বড় হয়ে গেছে, দেখেন অন্য গাছের সাইজ। এক হাতে আমি ক্যামেরা ধরছি আর এক হাতে মানে গাছ সিধা করে কাটতেছি, পাও দিয়ে অল্প মাটিটা হিলে দিতেছি। গাছ মানে তিন মাসের মধ্যে গাছ মানে আমার উপর দিয়ে উঠে যাবো গা, মানে মাথার উপর দিয়ে উঠে যাবো, এত সুন্দর হবো। তো হোসা গাছের মধ্যে সার দিছিলাম, অন্য সার অন্য অন্য গাছে ধরে আছে গা। এখন ওর মধ্যে কত না নষ্ট হয়েছে, অন্য আবার গেড়ে দিতেছি, গেড়ে দিলে আরে খুব মেকআপ হবে। দেখেন এই গাছটা গেলাম কত সুন্দর হইল। তো দাদা ঘুরে ঘুরে দেখতেছে কোনে কোনে মায়ের কাছে, ওখান থেকে ওখান থেকে গাতা খুঁড়ে দিতেছে, আর আমি একটা করে নিয়ে গেড়ে দিতেছি। এই সাইডে একটা মরছে, এখানে এখানে একটা গারমো। আর জাল দিয়ে বেড়া দিছিলাম, মানে হোসা গাছ ছাগলে খাইয়া শেষ দিয়ে দিবেন না, তার জন্য বেড়া দিছিলাম। এই বেড়া কিনে এখন তুলে হালা দিব, দিয়ে টালের মধ্যে দেখতেছেন ঘাস, এই ঘাস কিনে ঘাস মারা ওষুধ দিয়ে কিনে সাফ করে দিব, দিয়ে এক চাষ এক চাষ বা দুই চাষ আল মেরে দিব, দিয়ে গাছের গোড়া দিয়ে আবার সার দিব।
তো সার না দিলে আবার কাম হবো না, মানে গাছ চিতবো না। সার দেওয়ারও টাইম আছে, মানে এখন সার দিলে হারে জাপ করে বড় হয়ে যাবো গা। ঠান্ডা সিজনে সার দিলে আবার ওই সার ধরতে ধরতে আবার দেরি হয়ে যাবো, মানে গাছ বড় হবো না। তার জন্য এখনই সার দেওয়ান লাগবে। তো কখন সার দেই আপনারা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভিডিও না আপনারা দেখতে পারেন। বা আপনারা যদি কলার বাগান করবেন বলে ভাবছেন তে অবশ্যই যোগাযোগ করে হবেন, সামনেবার অবশ্যই গেরোর পাবেন। এনে পুলি আবার আমরা বিক্রি করব, অবশ্যই যোগাযোগ করবেন যারা যারা গাড়বেন। তো এখানে খোসা দিয়েছিলাম, দেখেন খোসা দিই না ওখানে অনেক সুন্দর হয়েছে। বর্তমানে গাছ ছোট ছোট, মানে দুই মাস পরেই এনে বড় হয়ে যাবো গা। দেখেন বাগানের সাইজ তামাম সুন্দর হইতেছে, মানে নতুন পাতা বাড়াইতেছে, পাতা বাড়ার জন্য আর বাগান ভালো লাগে। দেখেন বাগানের সাইজ। তো গাড়া নয় নাই, ভালোই কয়েকটা গাছ মরছিল, এখনো দাদা গাতা খুঁড়ে আছে আর ওখান থেকে একটা করে গাড়া নিতেছে। দেখেন বড় বড় গাছে কাটতেছে, সাইজ কি আছে, কালা কুচকুচা সার ধরে আছে গাইনা গাছ। এখান থেকে একবার ওই ঘর পর্যন্ত, ওই ঘর এখান থেকে সব ছাগল রয়ে যায় গেছে, ছাগলের পাতা খালি তো সর্বনাশ।